আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা হলো আমাদের দোকানের সাইনবোর্ড, অনেক বড় বড় করে লেখা দেশের আলো সোলার পাওয়ার। যারা চিনতে পারেন না তারা সরাসরি হাইবতপুরে চলে এসে মুন্সিগঞ্জ রোডে আসতে কিছু দূর 1 মিনিট হাঁটলে আমাদের দোকান পাওয়া যাবে। সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারেন। অনেকজন ফোন দেন, অনেক দূর থেকেও ফোন দেন, আসলে আমাদের জেলা এবং থানাটা কোথায় এটা শুনতে চান। সেটা হলো আমাদের যে দোকানটা আছে এটা হলো শ্যামনগরে অবস্থিত, আর আমাদের জেলাটা হলো সাতক্ষীরা, বিভাগ হলো খুলনা। যারা কালীগঞ্জ, শ্যামনগর, নলতা, পারুলিয়ার নিচে আছেন তারা সরাসরি আমাদের এখান থেকে এসে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের কাছে নানান রকম প্রোডাক্ট পাওয়া যায়, শুধুমাত্র প্লেট নয়, সোলার ব্যাটারি, রহিম আফরোজের সোলার ব্যাটারি, ভলভোর সোলার ব্যাটারি এবং আইপিএস ব্যাটারি এবং আপনার ভ্যানের ব্যাটারি, মিশুকের ব্যাটারি, আপনার ইজি বাইকের ব্যাটারি সহ নানান গাড়ির ব্যাটারি আমাদের কাছে পাওয়া যায়। আর সোলারের প্যানেলের বিষয়টা হলো আমরা বেশি অংশ জার্মানি সোলারগুলো বেশি বিক্রি করি, যেগুলো চাইনিজ টেকনোলজির হয়ে থাকে। আপনার খুবই কম রেটের প্যানেলও আমাদের কাছে আছে, ভালো কোয়ালিটির প্যানেলও আমাদের কাছে আছে। যারা আমাদের থেকে পাইকারি এবং খুচরা নিতে চান তারা সরাসরি নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01679425599। আর একটা বিষয়, যারা দূর থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন অবশ্যই আমার সাথে ভিডিও কলে, এই নাম্বারে ভিডিও কলে কথা বলার পরে তারপরে আপনারা টাকা পাঠাবেন, তার আগে কেউ টাকা পাঠাবেন না। কারণ আমাদের পেজ থেকে কিছু ছবি নিয়ে এবং ভিডিও নিয়ে বাংলাদেশের খুবই নামি দামি একটা পেজে শেয়ার করা হচ্ছে এবং সেটা বুস্টিং করা হচ্ছে। এটা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ কমপ্লেন করছি, সেখান থেকে ভালো ভালো সাড়া পাইছি। এরা দ্বিতীয়বার আর করবে না এটাই বলছে। তারপরেও অবশ্যই যারা আমাদের সাথে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের কাছে আগে ফোন করে দেখে তারপর হলো টাকাটা পাঠাবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের কাছে ওয়ালটনের কিছু প্যানেল চলে আসছে। আমরা গত বছর ওয়ালটনের কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, প্যানেল এবং কন্ট্রোলার। আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো পাইছি। এজন্য এবছর বেশ অনেকগুলা সোলার প্যানেল নিয়ে নিলাম, একবারে 30 ওয়াট থেকে আপনার 100 না 200 ওয়াট পর্যন্ত। ওয়ালটনের একটা 170 ওয়াট আছে, 150 ওয়াট, আপনার 100 ওয়াট, 150 ওয়াট, 130 ওয়াট, সবগুলোই কিন্তু 12 ভোল্টের। যারা আপনার সোলারের সিস্টেমে ব্যবহার করতে চান তারাও করতে পারেন, আবার যারা হাইব্রিড সিস্টেমে আপনার আইপিএস এ লাগাইতে চান তারাও এই ওয়ালটনের প্যানেলগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আর সবাই চেষ্টা করবেন যে দেশি পণ্য ব্যবহার করার জন্য। দেশি পণ্য ব্যবহার করলে কি ওয়ারেন্টি গ্যারান্টির দিক থেকে কোনো ধরনের চাপ থাকে না, প্রেশানি থাকে না। আপনার যে কোনো সমস্যা হলে সেটা সমাধান হওয়ার যোগ্য এবং সমাধান হয়। আর ওয়ালটন তো নাম করা একটা ব্র্যান্ড, এর যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে এরা 100% সমাধান করে দেয়। এই দিক থেকে আপনারা ওয়ালটনের প্যানেলটা কিনতে পারেন। শুধু আমার থেকে নিতে হবে এমন বিষয় না, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারেন ওয়ালটনের প্যানেল। অন্যান্য প্যানেল বাংলাদেশে যেগুলো আছে কোয়ালিটি অনুযায়ী সেটাও মোটামুটি তাদের মতোই বলা, সেমই বলা যায়, আপনার পার্থক্যটা কোনো নাই আর কি। সেই অনুযায়ী যদি রেটের মধ্যে আপনার যদি একটু মোটামুটি ভালো রেট থাকে, মানে বাজেট থাকে, সে বাজেটের মধ্যে আপনি ওয়ালটনের প্যানেলটা কিনতে পারেন। যেটা দেখা যাচ্ছে 20 বছরের গ্যারান্টি থাকে, সেটা আপনি 100% পাবেন এবং সমাধান আপনি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।